আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
গাজীপুরের শ্রীপুর হাইওয়ে থানা ভাঙচুর ও গাড়িতে আগুন। গাজীপুরের শ্রীপুরের মাওনা হাইওয়ে থানায় অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার 3 আগস্ট বিকেল 3টার দিকে এ ঘটনা ঘটে। এ সময় থানার ভেতরে থানা একটি পুলিশ ভ্যান ও রেকারে আগুন ধরিয়ে দেয়া হয়। এ সময় আন্দোলনকারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে শনিবার বেলা 11টা থেকে আন্দোলনকারীরা মাওনা চৌরাস্তার পল্লী বিদ্যুৎ মোড়ে অবস্থান নেয়। অপরদিকে সরকার দলীয় সমর্থকেরা মাওনা ফ্লাইওভারের নিচে অবস্থান নেয়। এরপর আন্দোলনকারীরা মিছিল নিয়ে ফ্লাইওভার এলাকায় গেলে উত্তেজনা দেখা দেয়। এ সময় তিনটি পুলিশ বক্স ও তিনটি পুলিশের গাড়িতে আগুন দেয়ার ঘটনা ঘটে। এ বিষয়ে মাওনা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মাহবুব মোর্শেদের সাথে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।